বাংলাদেশের সাবেক শেখ হাসিনা করার আহ্বান জানিয়েছেন শেখ হাসিনা প্রথমবারের মতো দিল্লিতে সাংবাদিকদের জন্য আয়োজিত কোন অনুষ্ঠানে আনুষ্ঠানিক ভাবে ভার্চুয়ালি বক্তব্য দিলেন তেইশে জানুয়ারি দিল্লিতে সাংবাদিকদের জন্য আয়োজিত সেফ ডেমোক্রেসি ইন বাংলাদেশ শীর্ষক অনুষ্ঠানে শেখ হাসিনার অডিও বক্তব্য প্রচারিত হয় প্রায় সাড়ে দশ মিনিটের এই অডিও ভাষণে শেখ হাসিনা অধ্যাপক ইউনুসের অন্তর্বর্তী সরকারকে সরিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ফিরিয়ে আনার জন্য আওয়ামী লীগের আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন দাবি করেছেন ইনুস সরকারকে না সরানো পর্যন্ত সুষ্ঠু অবাধ ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় এজন্য তিনি সেনাবাহিনীর প্রতিও আহ্বান জানিয়েছেন বিভাজনমূলক কর্মকাণ্ড নির্মূলে সহায়তা করতে নির্বাচনের ঠিক বিশ দিন আগে একদিকে জাতিসংঘ আবার অন্যদিকে বাংলাদেশের সেনাবাহিনী ও দেশের মানুষের প্রতি এমন আহ্বান শেখ হাসিনা কেন জানালেন আবার তিনি গত কিছুদিন ধরে যে ভোট গঠনের কথা বলে আসছেন সেটি কেন বললেন না বিশেষজ্ঞরা মনে করছেন শেখ হাসিনা দিল্লির বিদেশি গণমাধ্যম মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে পাঁচটি পয়েন্ট তুলে ধরেছেন যেখানে তার কিছুদিন আগে দেয়া ভোট বর্জনের বার্তা যে নেই বরং তিনি নিরপেক্ষ তদন্ত সহ বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম খারাপ অবস্থা সংখ্যালঘু নির্যাতন সাংবাদিক নিপীড়নের বিষয়গুলো তুলে ধরেছেন এবং এই বিষয়গুলো শুরু হওয়ার জন্য সুনির্দিষ্ট তিনটি পক্ষের কাছে বার্তা পৌঁছে দিয়েছেন আবার তার বার্তার শেষ থেকে পরিষ্কার যে তিনি প্রথমবারের মতো আন্দোলনে নামার ইঙ্গিত দিয়েছেন আবার এই অডিও ভাষণ প্রচার কয়েক ঘন্টা আগে ভারতীয় সংমাধ্যম দ্য প্রিন্টে আওয়ামী লীগ একটি দীর্ঘ সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে সেখানে তিনি দুই সালের আন্দোলনের সময় প্রতিটি প্রাণহানির জন্য দুঃখ প্রকাশ করেছেন তবে সেই সহিংসতার বিচারিক তদন্ত সীমিত করে ফেলা হয়েছে অভিযোগ করে সেজন্য অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসকে দায়ী করেছেন এই সাক্ষাৎকারে শেখ হাসিনা আসন্ন ত্রদার সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে বাদ দেওয়ার সিদ্ধান্তের সমালোচনা করে একে রূপান্তরের মোড়কে কর্তৃত্ববাদ বলেছেন দর্শক গত উনিশে জানুয়ারি প্রচারিত ভিডিওতে আমরা জানিয়েছিলাম সাংবাদিকদের জন্য আয়োজিত কোনো অনুষ্ঠানে দিল্লিতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রথমবারের মতো অডিও বক্তব্য প্রচার করা হবে এর মধ্যে সামাজিক মাধ্যমে নানা পক্ষ থেকে গুঞ্জন ওই অনুষ্ঠানে ভিডিও বক্তব্য করে গত সতেরোই জানুয়ারি আওয়ামী লীগের দুই সাবেক মন্ত্রী দিল্লিতে এক অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার পর থেকে বিষয়টি বেশ চাওয়ার হয় কিন্তু ভারতীয় নিরাপত্তা সংস্থাগুলোর দাবি নিরাপত্তার কারণে শেখ হাসিনার ভিডিও বার্তা বা লাইভ সম্প্রচারের সুযোগ দেওয়া সম্ভব নয়

আওয়ামী লীগ সভানেত্রী শেষ পর্যন্ত ক্যামেরার সামনে ভাষণ না দিলেও শুক্রবারের অনুষ্ঠানে তার উপস্থিতিকে রাজনৈতিক এবং কূটনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময়টি বাংলাদেশের নির্বাচনের বিশ দিন আগে পয়েন্ট সহকারে তিনি এমন কিছু দাবি তুলে সংশ্লিষ্ট পক্ষগুলোর উদ্দেশ্যে তুলে ধরেছেন যেগুলো নিয়ে গত কয়েক মাস ধরে আন্তর্জাতিক মহল ও মিডিয়াতে আলোচনা হচ্ছে তেইশে জানুয়ারির অনুষ্ঠানটির শিরোনাম হলো সেভ ইন বাংলাদেশ বা বাংলাদেশে গণতন্ত্র বাঁচাও অনুষ্ঠানটির আয়োজন করেছে দিল্লিতে অবস্থিত ফরেনেসপন্ডেন্টস ক্লাব অফ সাউথ এশিয়া অনুষ্ঠিত এই অনুষ্ঠানে হাজির ছিলেন ইঞ্জিনিয়ার সিদ্দিক সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নফেল ও অভিনেত্রী রোকেয়া রাচী এছাড়া ভার্চুয়াল মাধ্যমে যোগ দেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত এবং সাবেক সংসদ সদস্য হাবিব মিল্ল অনুষ্ঠানের এক পর্যায়ে শেখ হাসিনার অডিও ভাষণ প্রচার করা হয় শেখ হাসিনা তার ভাষণের শুরুতে দাবি করেন চরমপন্থী সাম্প্রদায়িক শক্তির ভয়াবহ আক্রমণে বাংলাদেশ আজ এক অতল গহবরের যুগে দাঁড়িয়ে আছে তিনি এই পরিস্থিতির জন্য বরাবরের মতোই অধ্যাপক ইনুস ও তার সরকারকে দায়ী করেন বলেছেন গণতন্ত্র এখন নির্বাসিত মানবাধিকার পদদলিত হয়ে গেছে ধুলোতে সংবাদ মাধ্যমের উপর নিপীড়ন সংখ্যালঘু ও নারী নির্যাতনের কথা তিনি আন্তর্জাতিক মহলে তুলে ধরেছেন বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির কথা তুলে ধরে শেখ হাসিনা দাবি করেছেন জঙ্গি চরম পন্থার উন্মাদনা দেশ জুড়ে আতঙ্কের সৃষ্টি করেছে তার মতে এর চেয়ে ভয়াবহ ব্যাপার হলো বাংলাদেশের ভূখণ্ড ও সম্পদকে বিদেশি স্বার্থের জন্য লুণ্ঠনের একটি বিশ্বাসঘাতক ষড়যন্ত্র করা হচ্ছে বাংলাদেশকে বহুজাতিক সংঘাতের চুল্লির দিকে ছেড়ে দেওয়া হচ্ছে এর তিনি বক্তব্যে সেনা বাহিনীকে উদ্দেশ্য করে বাংলাদেশকে ঐক্যবদ্ধ করতে এবং বিভাজনমূলক কর্মকাণ্ড নির্মূল করতে সহায়তা করার আহ্বান জানান এরপর শেখ হাসিনা পাঁচটি পয়েন্ট বা তফা তুলে ধরেন প্রথমটি হলো অবৈধ সরকারকে অপসারণ করে গণতন্ত্র পুনরুদ্ধার করা তিনি মনে করেন অধ্যাপক ইনুসের অধীনে বাংলাদেশে কখনোই অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে না দ্বিতীয়ত প্রতিদিনের সহিংসতার অবসান ঘটানো ও অর্থনীতিকে উন্নত করা তৃতীয়ত ধর্মীয় সংখ্যালঘু গোষ্ঠী নারী ও মেয়েদের নিরাপত্তা নিশ্চিত করা চতুর্থত বিচার ব্যবস্থার প্রতি আস্থা ফিরিয়ে আনা সবশেষ তিনি জাতিসংঘকে গত বছরের ঘটনাগুলি তদন্ত করার আহ্বান জানান এখানে তিনি দাবি করেছেন বাংলাদেশের মানুষের পাশে আন্তর্জাতিক সম্প্রদায় আছে বিশ্লেষকরা মনে করেছেন শেখ হাসিনার এই ভাষণে প্রথমবারের মতো শুধু আন্তর্জাতিক সম্প্রদায় নয় বাংলাদেশের সেনাবাহিনী ও দেশের মানুষের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন কয়েকদিন আগেও দলের নেতাকর্মীদের কর্মীদের উদ্দেশ্যে দেওয়া অডিও বার্তায় ভোট বর্জনের কথা বলেছেন আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে নো নো ভোট ভোট বলছে নৌকা বুথ থাকবে ফাঁকা দলের সমর্থকরা বলছেন ভোট বয়কট করতে কিন্তু তেইশে জানুয়ারি সাংবাদিকদের উদ্দেশ্যে দেওয়া অডিও ভাষণে তিনি ভোট বর্জনের কথা বলেননি বলেছেন অধ্যাপক ইনুসের অধীনে কোন নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বিশ্লেষকরা বলছেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা দিল্লি যাওয়ার পর থেকে তার যে রাজনৈতিক তৎপরতা সেটিতে জানুয়ারির পদক্ষেপটি হল তৃতীয় পদক্ষেপ যেটি বেশ তাৎপর্যপূর্ণ প্রথম দিকে শেখ হাসিনা দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে অডিও বক্তব্য দিতেন এরপর দ্বিতীয় ধাপে বেশ কয়েকটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দেন সব সাক্ষাৎকারী তার মূল কথা আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হোক জনগণ যে দলকে বেছে নেবে তারা সরকার করবে কিন্তু শেখ হাসিনা ও তার দলের নেতাকর্মীদের সরাসরি ভারতে অনুষ্ঠান করা কিংবা বক্তব্য দিতে দেখা যায়নি মাস কয়েক আগে দিল্লিতে জাতীয় স্তরে একটি সংবাদ সম্মেলন করার কথা ছিল আওয়ামী লীগ নেতাদের শেষ মুহূর্তে সেটি বাতিল করা হয় পরে জানা যায় দিল্লির বাংলাদেশ হাই কমিশন এই ব্যাপারে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আপত্তি জানিয়েছিল যদিও সরকারিভাবে প্রেস কনফারেন্স বাতিলের সিদ্ধান্ত নিয়ে কোনো পক্ষই বিস্তারিত কিছু জানায়নি এদিকে তেইশে জানুয়ারির অনুষ্ঠানটির আমন্ত্রণ পত্র বিধি হতেই প্রতিক্রিয়া দেন বাংলাদেশের উপদেষ্টা তহিদ হোসেন তিনি এক সাক্ষাৎকারে বলেছেন বাংলাদেশ সরকার চায় না শেখ হাসিনা ভারতে বসে বিবৃতি দিক মাস আগে আওয়ামী শেষ পর্যন্ত অনুষ্ঠানে সায় না দেওয়া ভারত সরকার কেন শুক্রবার স্বয়ং শেখ হাসিনার অডিও ভাষণ বিদেশি সাংবাদিকদের জন্য প্রচারের সুযোগ দিল সূত্রগুলো বলছে গত কয়েক সপ্তাহে বাংলাদেশ নিয়ে আন্তর্জাতিক পক্ষ মধ্যে বেশ কয়েকটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেসব বৈঠকে যেসব হয়েছে তার কিছুটা মিলে জানুয়ারির বক্তব্যে যেখানে তিনি জাতিসংঘের অধীনে নিরপেক্ষ তদন্তের কথা বলেছেন ভোট বর্জনের কথা না বলে সেনাবাহিনীর উদ্দেশ্যে বার্তা দিয়েছেন আবার বলেছেন অধ্যাপক ইনুসের অধীনে সুষ্ঠু ভোট সম্ভব নয় বিশ্লেষকরা মনে করেন বাংলাদেশের মতো একসাথে আহ্বান জানালেন এবং এর আগে তিনি এরকম দফা ভিত্তিক কোন বক্তব্য দেননি যেখানে শুক্রবারের বক্তব্যে পাঁচটি দফা তুলে ধরেছেন আবার বক্তব্যের শেষ দিকে আন্দোলনের নামারও ইঙ্গিত ছিল যেখানে যোগ দেওয়ার জন্য দেশের মানুষকে আহ্বান জানিয়েছেন দর্শক এই অডিও বার্তা প্রচার আগে ভারতের সংবাদপত্র দ্য প্রিন্টে সেকাশনা বিশাল একটি সাক্ষাৎকার প্রকাশিত হয় যেখানে আসন্ন ত্রদার সংসদ নির্বাচনে আমেলিককে ভাগদার সিদ্ধান্তের সমালোচনা করে একে রূপান্তরের মরুকে কুচিত্যবাদ বলেছেন সেকাশনা সাবেক এ প্রধানমন্ত্রী বলেছেন 2024 সালের আন্দোলনের সময় প্রতিটি প্রাণহানির জন্য তিনি দুঃখিত তবে সেই সহিংসতার বিচারিক তদন্ত সীমিত করে ফেলা হয়েছে অভিযোগ করে সেজন্য অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইনুসকে দায়ী করেছেন তিনি কার্যক্রমে নিষেধাজ্ঞা থাকা রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছেন নির্বাচন কমিশন ফলে আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারছে না সবচেয়ে বেশি সময় দেশ শাসন করা দলটি দা প্রিন্ট কে শেখ হাসিনা বলেছেন তার দলকে নিষিদ্ধ করা মানে আসন্ন নির্বাচনে কয়েক কোটি বাংলাদেশের ভোটাধিকার কেড়ে নেওয়া তিনি দাবি করেছেন এ ধরনের একটা পরিস্থিতিতে নির্বাচন হলে তাকে মুক্ত সুষ্ঠু বা বৈধ বলা যায় না পছন্দের দল বেছে নেওয়ার স্বাধীনতা ভোটারদের থাকতে হবে কাউকে ভোটে অংশগ্রহণ থেকে বাদ দেওয়া বা ঘরে ঘরে গিয়ে সহিংসতার হুমকি দিয়ে বিএনপি বা জামাতের পক্ষে ভোট দিতে বাধ্য করা চলতে পারে না আওয়ামী লীগ সভাপতির দাবি অন্তর্বর্তী সরকার জানে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হলে তারা বিপুল সমর্থন পেত এ কারণেই তাদের নিষিদ্ধ করা হয়েছে লিখিত সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেন দেশের সবচেয়ে পুরনো ও জনপ্রিয় রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে গণতান্ত্রিক বৈধতার দাবি করা যায় না এটি সংস্কার নয় রূপান্তরের মোড়কে কর্তৃত্ববাদ যদি অধ্যাপক ইউনুস বরাবরই বলে আসছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি তাদের রাজনৈতিক কার্যক্রম সাময়িকভাবে ভাবে স্থগিত করা হয়েছে তবে শেখ হাসিনার ভাষ্য ওই পার্থক্য অর্থহীন কারণ তার দল প্রচার চালাতে সংগঠিত হতে বা নির্বাচনে অংশ নিতে পারছে না জুলাই আন্দোলন দমনে হত্যাকাণ্ড সম্পর্কে শেখ হাসিনা দাবি করেন রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো রক্ষা এবং প্রাণহানি ঠেকানোর তাগিদ থেকে তার সরকার তখন কাজ করেছে শেখ হাসিনা বলেন যা আজ করতে পারেননি তা হলো উগ্রবাদী শক্তি ওই আন্দোলন হাইজাক করে নিয়েছিল সে সময় সংসদের তদন্ত কমিটি করেছিল আওয়ামী লীগ সরকার যা অন্তর্বর্তী সরকারের সময় আর এগোয়নি বিষয়টি নিয়ে হতাশা প্রকাশ করে শেখ হাসিনা বলেন ইনুস ক্ষমতায় এসে ওই তদন্ত ভেঙে দেন নিশ্চয়ই তিনি জানতেন এতে তার মেটিক্লাস প্ল্যান উন্মোচিত হয়ে যাবে তার ওই সিদ্ধান্তই আন্দোলনের পেছনের উদ্দেশ্য ও ক্ষমতা দখলের প্রক্রিয়া নিয়ে গুরুতর প্রশ্ন তোলে বিদেশি সম্পৃক্ততার বিষয়টিও সামনে আনে এসব প্রশ্ন নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত দিল্লির কূটনৈতিক সূত্রগুলো বলছে সাংবাদিকদের উদ্দেশ্যে অডিও বার্তা প্রচারের পর শেখ হাসিনাকে ভারত সরকার প্রকাশে বা ভিডিও বার্তা প্রচারে অনুমতি দিবেন কিনা সেটি এখন বেশ গুরুত্ব দিয়ে আলোচনা হচ্ছে মানে শেখ হাসিনাকে দিল্লি থেকে সক্রিয়ভাবে রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর সুযোগ কবে দেয়া হতে পারে সূত্রগুলো বলছে 23 জানুয়ারি সাংবাদিকদের অনুষ্ঠানে শেখ হাসিনার অডিও বার্তা প্রচার নিয়ে ভারত সরকারের উচ্চ মহলের বেশ কয়েকটি বৈঠক হয়। এইসব বৈঠকে উপস্থিত একটি কূটনৈতিক সূত্র মনে করেন পরিস্থিতি বিবেচনা করে খুব শিগগিরই শেখ হাসিনাকে ভিডিও কিংবা প্রকাশ্য বক্তব্য দেওয়ার অনুমতি দিলে অবাক হওয়ার কিছু থাকবে না